কে সোহাগ, মিস্টার সোহাগ পত্নী। সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু মহোদয়। Of Bari Siddiqui, legendary singer of Bangladesh, Misha Anwar Hasan কন্যা নীলাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আরিফ খান আবির, শ্রীপুর প্রেস ক্লাবের যুগ্ম আহ্বায়ক মহোদয়। এবারে Sohag Sumon, close up on মহোদয়। Very lucky and fit of Abir. Arif রয়েছেন, বিভিন্ন সাংবাদিক যারা রয়েছেন সকলকে। মাওলানা আব্দুল আজিজ, এবারে শাহিন আকন্দ এবং ফটোগ্রাফিতে রয়েছেন নীলার হাজবেন্ড। আমন্ত্রণ জানাচ্ছি আব্দুল লতিফ নুরুন্নাহার বিউটি পুরস্কার গ্রহণ করছেন এবং ইজাজ আহমেদ মিলন ফটোগ্রাফিতে গাজীপুর জেলার সমকাল প্রতিনিধি জনাব ইজাজ আহমেদ মিলন পুরস্কার গ্রহণ করছেন সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের হাতে। প্রথম আলো দৈনিক মাস্টার, শ্রীপুর প্রেস ক্লাবের অন্যতম সাংবাদিক মিস্টার আনোয়ার হাসান, গাজীপুর জেলা করেসপন্ডেন্ট আরিফ খান আবির, মিস্টার মাহবুব রহমান দৈনিক প্রতিদিনের শ্রীপুর উপজেলা করেসপন্ডেন্ট। প্রভাষক নুর আলম সিদ্দিকী প্লিজ, মহিদুল আলম চঞ্চল, বিএনপির সম্মানিত সাবেক প্লিজ, আমি অ্যানাউন্স করেছি, আমি ডেকেছি, প্লিজ অবশ্যই সবাইকে ডাকবো। রেজাউল করিম সোহাগ হাত থেকে সবাই। এবার ইমরান হাসান, জামাল ভাইয়ের পুত্র সাংবাদিক জামাল জান্নাত আমাদের ছোট্ট মণি তুলে দিচ্ছেন সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু মহোদয়। সুপ্রিয়
মহোদয়ের কাছে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা লটারি বিক্রি করেছেন, লটারির মুড়িগুলো আহ্বায়ক মহোদয়ের কাছে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি।
অনুরোধ করছি সুধীমণ্ডলী, এবারে শ্রীপুর প্রেস ক্লাব ফ্যামিলি ডে 2025 আয়োজিত এই প্রোগ্রামে একজন সন অফ মিস্টার আব্দুল লতিফ মাস্টার পুরস্কার গ্রহণ করছে সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের হাত থেকে। এবারে দৌড় পুরস্কার গ্রহণ করছে সম্মানিত পুরস্কার তুলে দিচ্ছেন এবারে লোকনা, এবারে হোমাশা
এবং খুবই সুন্দর হোক, আপনাদের ছেলে মেয়েরা সুখী হোক, তারা ভবিষ্যৎ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ হোক তাদের, এই কামনা করে শেষ করছি। সবাই ধন্যবাদ।
নাতিফ।
জামাল উদ্দিন।
স্বাগত জানাই। এরপর শ্রীপুর প্রেস ক্লাবের সম্মানিত আহ্বায়ক আব্দুল সালাম রানাকে সম্মানিত করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং স্মারক তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। তাহলে প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি জড়িত ছিলেন শ্রীপুর প্রেস ক্লাবের সম্মানিত হচ্ছে সদস্য মোশাররফ হোসেন তজু এবং শ্রীপুর প্রেস ক্লাবের সম্মানিত সদস্য সাদিক মিধা, তারা। এরপরে শ্রীপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি আব্দুল লতিফ বাদশা এবং জামাল উদ্দিনকে মঞ্চে ডেকে নিচ্ছি অতিথিদের সম্মানিত করার জন্য। এরপরে সম্মানিত জামাতে ইসলামের আমির জনাব মাওলানা নুরুল ইসলাম সাহেবকে সম্মানিত করবেন। সচিব জনাব আনোয়ার হোসেন ব্যাপারীকে সম্মাননা স্মারক তুলে দিবেন অতিথিদেরকে সম্মানিত করার জন্য। এরপরেই হচ্ছে
আমার সাংবাদিকদের কিন্তু কঠিন ছিল। কাজে এই অবস্থা থেকে আমরা একটা মুক্ত পরিবেশে স্বাধীনভাবে আপনার জনগণ মানে যে আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশে আইনের শাসন এবং আপনারা যারা সাংবাদিক স্বাধীনভাবে লিখতে পারবেন। যিনি সাংবাদিক আপনাদের প্রেস ক্লাবের সভাপতি মাহফুল হাসান হাদ্দার। আসলে এখানে বক্তব্য রাখাটা এখন মানে খুবই আপনার মানে যৌক্তিক হবে না। আমি শুধু বলি যে আপনার একটা পরিবর্তনের হাওয়া কিন্তু বোঝা যাচ্ছে, আগের মতো নাই। বিগত দিনে দেশটা যেভাবে চলেছে সে অবস্থায় যে চলবে না এটা কিন্তু বোঝা যাচ্ছে। যাই হোক, আমরা আশা করব যে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা পিছনে ফিরে যেতে চাই না। অনেক ত্যাগ, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক ক্ষয়ক্ষতির বিনিময়ে, অনেক আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আজকে একটা সুন্দর পরিবেশ আমরা পেয়েছি। আমরা চাই, আমরা সামনে এগিয়ে যেতে চাই। আমরা এই দেশটাকে, আমরা চাই না যে এই দেশ থেকে আর টাকা লুটপাট হয়ে বিদেশে পাচার হোক। আমরা চাই না যে দেশে একদম স্মার্ট একজন ইউএনও পেয়েছি এবং একজন ব্যারিস্টার, আইন যিনি বুঝেন তাকে এরকম একজন ইউএনওকে পেয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলা জামাতের আমির, উনিও অনেক মানে ইয়াং, মানে আমরা দেখলাম, আগে মনে করতাম যে আমির মানে পাকা দাড়ি হবে, সাদা চুল হবে, নুরুল ইসলামকে দেখলে মানে সেরকম মনে হয় না। যাই হোক, আমির সাহেব, আমাদের সচিব আনোয়ার হোসেন ব্যাপারী, আমাদের আরিফ, নবী হোসেন, আর সাংবাদিক আমাদের সারাক্ষণ যারা আমার সাথে থাকেন, আমাদের দিনকাল বসির আহমেদ কাজল, সালাম, বয়োজ্যেষ্ঠ সবচেয়ে।
আজকের এই ফ্যামিলি, আমি মনে করি যে আমাদের
জীবন ঘনিষ্ঠ চেতনায় উজ্জীবিত রাজনৈতিক নেতা
হিসেবে উপস্থিত আছেন আমাদের উপজেলার সম্মানিত ইউএনও মহোদয়, যিনি অনেক দায়িত্ব পালন করছেন, ইউএনও হিসেবে দায়িত্ব পালন করছেন, আমাদের পৌর মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আমি নিজে যেটা আমার অনুধাবন যে উনি একজন
তারপরে Shihab Khan,
Mister Shihab Khan, Mister Shihab Khan, Mister Saiful Alam Sohan, সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের হাত থেকে সম্মানিত সুধী মণ্ডলী, please Mondal, Fuad Mondal, please come.
Mohidul Alam Chanchal,
Tanjid Ashraf and Sajid, আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি পুরস্কার গ্রহণ করবার উদ্দেশ্যে।